আসসালামু আলাইকুম। পরিবর্তন আসছে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধার সংজ্ঞায়, সেই ক্ষেত্রে ভাতারও কি পরিবর্তন হবে জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা ও মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতির বেশ কিছু পরিবর্তন আসছে। সেই পরিবর্তনের ফলে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতারও কি পরিবর্তন হবে সেসব প্রশ্ন করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজমকে। সুবিধার জন্য আপনাদের একটু বলে রাখি, মুক্তিযোদ্ধাদের ভাগ করা হচ্ছে দুটি ভাগে। একটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, অন্যটি হচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী। অর্থাৎ সরাসরি রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত করা হবে এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে পরিচিত করা হবে। তবে এই দুই শ্রেণীর ক্ষেত্রে বয়সেরও একটু পরিবর্তন হচ্ছে বর্তমান সংজ্ঞায়। অর্থাৎ পূর্বে সর্বনিম্ন বয়স ছিল ১২ বছর ৬ মাস, বর্তমানে নির্ধারণ করা হচ্ছে ১৩ বছর। খসড়ায় উল্লেখিত নতুন সংজ্ঞা অনুযায়ী মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণকারী হবেন বীর মুক্তিযোদ্ধা। অন্যদিকে দেশের অভ্যন্তরে বা প্রবাসে সংগঠনের ভূমিকা পালন করা, বিশ্ব জনমত গঠনের ভূমিকা রাখা ব্যক্তিরা, মুজিবনগর সরকারের নিয়োগপ্রাপ্ত চিকিৎসক, নার্স ও অন্যান্য সহকারী যারা মুক্তিযুদ্ধে বিভিন্নভাবে সহায়তা করেছেন, তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে স্বীকৃতি পাবেন। তবে মুক্তিযুদ্ধে পাকিস্তান বাহিনী ও তার দোসরদের দ্বারা নির্যাতিত নারী বা বীরাঙ্গনার ক্ষেত্রে সর্বনিম্ন বয়সসীমা প্রযোজ্য হবে না বলে খসড়ায় বলা হয়েছে। এসব বিষয়ে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেন, রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের আপত্তি রয়েছে। যারা সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেননি তাদেরকে একইভাবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে। তারা চান মুক্তিযোদ্ধা বলতে শুধু সরাসরি যারা যুদ্ধ করেছেন তাদেরকে বোঝানো হোক, এর বাইরে মুক্তিযুদ্ধে যারা ভূমিকা রেখেছেন তারা অন্য পরিচয়ে পরিচিত হবেন। আমরা বিষয়টিকে গুরুত্ব দিয়েছি, এজন্য মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন আনা হচ্ছে। আলোচনার ভিত্তিতে মুক্তিযোদ্ধার সর্বনিম্ন বয়সসীমাও পরিবর্তন করা হচ্ছে। এটি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তখন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজমকে আবারও প্রশ্ন করা হয়, বীর মুক্তিযোদ্ধাদের ভাতার ক্ষেত্রে তখন কি হবে? মুক্তিযুদ্ধের সহযোগীদের ভাতার প্রসঙ্গে ফারুকী আজম বলেন, ভাতা হিসেবে এখন যা আছে তারা সেটাই পাবেন, শুধু স্বীকৃতির শ্রেণী পরিবর্তন হচ্ছে, এটাই এখন পর্যন্ত সিদ্ধান্ত। ভাতার কোনো পরিবর্তন আপাতত হচ্ছে না। অর্থাৎ বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সহযোগী যারাই আছেন সবাই বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা পাবেন। তবে ভাতার ক্ষেত্রে পরিবর্তন হবে কিনা সেই সিদ্ধান্তটি আসতে বেশ কিছুদিন সময় লাগবে। অর্থাৎ পরিচিতি যাই হোক, বীর মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের সহযোগী যাই হোক, ভাতার কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু স্বীকৃতির শ্রেণী পরিবর্তন হবে। আর এখন পর্যন্ত যত সভা আলোচনা হয়েছে তাতে এই সিদ্ধান্তটি বহাল রয়েছে। আরেকটি বিষয় বলে রাখি এখানে, যে সকল বীর মুক্তিযোদ্ধারা ১৩ বছর বয়সের নিচে থাকবেন তারা কিন্তু সম্মানী ভাতা পাবেন না এবং বীর মুক্তিযোদ্ধা স্বীকৃতি থেকে বাদ দেওয়া হবে। ভাতার কোনো পরিবর্তন হলে বা অন্য কিছু পরিবর্তন হলে আপনাদের সাথে সাথে আমি জানাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।